যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। এ নিয়ে কি বলছে আন্তর্জাতিক গণমাধ্যম, জানাচ্ছেন SI রাজ।
এই বাংলাদেশ জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ। এই বাংলাদেশের মানুষের জন্য জননেত্রী শেখ হাসিনা আবার বাংলাদেশে আসবে।
President of the United States, it's my tremendous honor to finally wish America.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার পর এক সংবাদ সম্মেলনে বলেন, শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমি তাকে খুব শীঘ্রই আবারও ক্ষমতায় বসাবো ইনশাআল্লাহ।
I hope everyone's having a great time because you're going to hear some fantastic speakers tonight.
এই ঘোষণার পর পুরো বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের মাঝে সৃষ্টি হয়েছে নতুন উদ্দীপনা। এছাড়া 22শে জানুয়ারি থেকে সারা দেশে আওয়ামী লীগের ডাকা হরতালের নির্দেশ দিয়েছে ট্রাম্প, যা দেশের রাজনৈতিক পরিস্থিতিকে এক নতুন মোড় নিয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যের পরপরই আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা সারা দেশে মিছিল শুরু করেছে। বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল আর স্লোগানে মুখর হয়ে উঠেছে বাংলাদেশ। তারা বলছেন, ট্রাম্পের এই সিদ্ধান্ত শেখ হাসিনাকে আবারও নেতৃত্বে ফিরিয়ে আনতে সাহায্য করবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন ট্রাম্প এমন ঘোষণা দিলেন? আন্তর্জাতিক রাজনীতিতে এর প্রভাব কি হতে পারে এবং বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থা কিভাবে পাল্টে যেতে পারে? ট্রাম্পের এই মন্তব্য শুধু রাজনৈতিক নয়, আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভূমিকা নিয়ে নতুন প্রশ্ন তুলেছে।
আপনারা আজকে এই যে ছাত্র সমাবেশ থেকে কি বার্তা দিতে যাচ্ছেন বা কিভাবে আপনারা সংগঠিত হবেন, কি বার্তা নিচ্ছেন?
আগামী দিনে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আবারও আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই। এটাই আমরা এই মেসেজটা এখান থেকে নিতে এসেছি ছাত্র সমাজকে নিয়ে।